কোন রাজনৈতিক দলের আদর্শ বলতে কিছু নাই। আজকে পর্যন্ত ওই ইনকিলাব মঞ্চ, যার আইডিওলজি বা যারা একটা তরুণ প্রজন্ম তৈরি হয়েছিল, যখন মনে করলো যেটাকে স্থিমিত করা দরকার, ঠিক তখন হাদিকে হত্যা করা হলো। এক নম্বর, যদি আপনি আদর্শিক দ্বন্দ্ব ধরেন, কোনো দলের আদর্শ নাই। আমি আপনাকে যুক্তি দিয়ে বুঝাই দিই, কোনো দলের আদর্শ নাই। জামাত একটা দুর্গন্ধযুক্ত পার্টি, স্বাধীনতার বিপক্ষ শক্তি। সেই জামাতকে যারা যারা ব্যবহার করছেন তাদের কি আদর্শ থাকে? কেন থাকবে? কি কারণে? আপনি তার স্বাধীনতা বিরোধী শক্তি বলে তাকে ব্যবহার করতেছেন, মন্ত্রিত্ব বানায় দিচ্ছেন, আবার তাদের বিচারও করছেন, আবার বিচার কমপ্লিট হয় নাই, নানান পদের কথা। আদর্শ আছে? আবার আওয়ামী লীগকে বিতাড়িত করা হইল তার 16 বছর অন্যায় অত্যাচারের জন্য, আয়নাঘর, গুম, খুন, বিনা বিচারে হত্যা, 57 জন সেনা অফিসার হত্যা, শাপলা চত্বরে হত্যা, এই সব কারণে 14 বছর ধরে বিএনপি রাস্তায় দাঁড়াইতে পারে নাই, কেউ দাঁড়াইতে পারে নাই, কোনো ভালো জ্ঞানী লোকও দাঁড়াইতে পারে নাই। সেই দলের লোক যখন আবার আপনি অ্যাকোমোডেট করতেছেন, তাহলে আপনার আদর্শ কোথায়? আপনার আদর্শটা কোথায়? এইবার আমি কয়েকটা, আপনি পয়েন্টটা পাইছেন?
পাইছি।
আচ্ছা, তারপরে আসেন। সুতরাং আদর্শ বলতে কিছু নাই। আমি বলছি কোন রাজনৈতিক দলের আদর্শ বলতে কিছু নাই। আজকে পর্যন্ত ওই ইনকিলাব মঞ্চ, যার আইডিওলজি বা যারা একটা তরুণ প্রজন্ম তৈরি হয়েছিল, যখন মনে করলো যেটাকে স্থিমিত করা দরকার, ঠিক তখন হাদিকে হত্যা করা হলো। এবং হাদিকে হত্যা করার পরে পার্শ্ব প্রতিক্রিয়া এত ব্যাপক হবে যদি জানতো, আমি নিশ্চিত গুলি করতো না। কারণ পার্শ্ব প্রতিক্রিয়াটা কি? সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী এটার খবর রাখছে এবং সে টাইম টু টাইম ব্রিফিং দিছে। বাংলাদেশে বহু মন্ত্রী, সার্ভিং মন্ত্রী যখন ছিল, সিঙ্গাপুরে চিকিৎসা দিতে গেছে, কোন মন্ত্রী তার খবর নিছে সিঙ্গাপুরের? কিন্তু হাদির খবর নিছে।
হাদি এত জনপ্রিয় কেন?
এখন জনপ্রিয় যদি আপনি হন, কোথায় ক্লিক করে কার কে জানে কেন জনপ্রিয়?
না না, কেন জনপ্রিয়? আমি
আমি বলি, মানুষ কিন্তু নিজের অজান্তে আপনি ট্রান্সপারেন্টিটা বুঝবেন, ট্রান্সপারেন্সি বুঝবেন। মানে একটা লোক আপনার সামনে আসতেছে, আপনার ট্রান্সপারেন্ট কিনা লোকটা, সেটা কিন্তু আপনি কিছু বুঝবেন। দোকানে যখন সেলসম্যানেরা বসে থাকে শাড়ির দোকানে, দিনের ভিতরে 100 কাস্টমার ঢোকে মনে করেন, তার ভিতরে ওরা ধরে নেয়, ইনিশিয়ালি ধরে নেয় কোন কাস্টমার কিনবে কোন কাস্টমার কিনবে না, তার 80% আইডিয়া কারেক্ট হয়। 80% আইডিয়া কারেক্ট হয় যে কোন কাস্টমারটা কিনবে কোন কাস্টমারটা কিনবে না। ঠিক একইভাবে আপনি ট্রান্সপারেন্ট যদি হয়, আপনি বুঝতে পারবেন। আপনি আপনার নিজের অজান্তে হাদির ব্যাপারে আপনাকেও টাচ করছে, হাদি অজপাড়াগাঁয়ের একটা ছেলে, তারে যে কোনো রকম কোনো অস্তিত্ব নাই, সে মৃত্যু হওয়ার, হত্যা হওয়ার পর যখন তার জন্য রাষ্ট্রীয় শোক ঘোষণা করলো, পতাকা অর্ধনির্মিত থাকলো, তিন বাহিনীর প্রধান গিয়ে স্যালুট দিল, ডেড বডি আর্মি টানলো, হ্যাঁ, নজরুলের পাশে কবর দিল, কোনো বাধা তো আসেনি, দৃশ্যমান কোনো বাধা তো আসেনি। তার মানে কি, when transparency যত বাড়ে একটা লোকের, তার গ্রহণযোগ্যতা তত বাড়ে।
ট্রান্সপারেন্সি নাকি সে তো ট্রান্সপারেন্সি দেখানোর সুযোগ পায়নি, নাকি সে যে কথাগুলো বলছিল সে কথাগুলো কোনো কারণে জনপ্রিয় হয়েছে?
আপনি ট্রান্সপারেন্ট না হইলে এই কথা বের হবে না। নজরুলের কবিতা আবৃত্তি বহু লোক করছে, কিন্তু হাদি করায় যে টাচ করছে মানুষকে, এরকম টাচ কয়জনকে করছে? তো নজরুলের কবর হয়েছে ইউনিভার্সিটির পাশে, আর নজরুলকে যারা ধারণ করবে সে তো নজরুলকে যিনি ধারণ করতে পারবেন সে তার পাশে কবর পেতেই পারেন। সুতরাং সেই ব্যাখ্যা আমি এইটুকু আপনাকে দিলাম।